হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন বছরের নতুন পোনা নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন এটি 2 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই ভালো মানের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আপনারা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন। তা ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এটি পুরা 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনার 3 মাস চাষ করলে এক একটার ওজন আসে 1 কেজি প্লাস। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন 100%। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করতে হবে। যেমন 1 কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন। তাহলে পুকুরটি ভালোভাবে মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে 500 থেকে 550 পিস মাছ কালচার করতে পারবেন। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, এই মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে সাইজ অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যেমন চিতল, আয়ের, বোয়াল, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে চাষিরা 100% সফলতা লাভ করতে পারে। এই মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি অত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। যাদের পুকুরে বাংলা মাছ হচ্ছে না তারা অবশ্যই এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো সাইজের পোনার জন্য অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরামর্শ করে এই মাছটি আপনারা একদম সীমিত প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এটি অল্প দিনে বাজারজাত করা সম্ভব। এটি 3 মাস চাষ করলে আপনারা এই মাছটিকে বাজারজাত করতে পারবেন। এটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এই মাছটি। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত। যত পচা ধরনের খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে।